বন্ধুরা, বিশ্বের প্রতিটি কোনায় লুকিয়ে রয়েছে একের পর এক বিস্ময়, যেগুলি রীতিমতো অবাক করে দেয় সবাইকে। এমনকি সেগুলি প্রত্যক্ষ করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমান অসংখ্য পর্যটকেরা। আজ এমনই দশটি মনোমুগ্ধকর জায়গার কথা বলতে যাচ্ছি যেগুলি সৌন্দর্য মুগ্ধ করে দেবে আপনাকে। তাহলে চলুন বেশি না দেরি করে শুরু করা যাক। Machu Picchu, Peru. দক্ষিণ আমেরিকার দেশ পেরুর এক অপরূপ সৌন্দর্যময় শহরের নাম হলো মাচু পিচু। মাচু পিচু অনেক প্রাচীন একটি শহর। মাচু পিচু পর্যটকদের কাছে অনেক দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। আপনি মাচু পিচুতে গেলে প্রাকৃতিক সকল সৌন্দর্যই দেখতে পাবেন। ঝর্ণা থেকে শুরু করে বড় বড় পর্বতমালা সবই আছে এই মাচু পিচুতে। এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র পেরুতে আসেন মাচু পিচুর সৌন্দর্য দেখার জন্য। সব মিলিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মাচু পিচুতে হাজার হাজার দর্শনার্থী ছুটে আসে। Tunnel of love. ছোট শহর ক্লেবান, যা ইউক্রেনের পশ্চিমে অবস্থিত, সেই ক্লেবান শহর থেকে সামান্য দূরে প্রকৃতির নিজের সৃষ্ট সবুজে ঘেরা সুড়ঙ্গ, যার মাঝ দিয়ে এক দশমিক আট মাইল দীর্ঘ ট্রেন লাইন গেছে, যা একেবারেই সবুজের মধ্যে দিয়ে। রোজ এই রেলপথে তিনবার করে ট্রেন চলাচল করে। তাই সুন্দর রোমান্টিক এই জায়গাটি পৃথিবীর অন্যতম সুন্দর স্থানগুলির মধ্যে একটি। Pokhara, Nepal. ফেওয়া লেকে জড়িয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পোখরাকে নেপালের ভূস্বর্গ ও নেপাল রানী বলা হয়। নেপালের সবচেয়ে সুন্দর মাউন্টেন ভিউ পেতে এই শহর কিন্তু অতুলনীয়। লেক ও পাহাড়ের সৌন্দর্য ছাড়াও ভ্রমণকারীদের জন্য পোখরায় রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, প্যারাগ্লাইডিং, ঘোড়ায় চড়া ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের চূড়ায় সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখতে পোখরায় ভিড় করেন হাজারো দর্শনার্থী। Wisteria tunnel, Japan. Wisteria tunnel Japan এর কাওয়াচি ফুজি গার্ডেনে অবস্থিত। চরম স্বর্গীয় অনুভূতি লাভ করতে চাইলে অবশ্যই যেতে হবে এই স্থানে। যেমন এর সৌন্দর্য তেমন শান্তিপূর্ণ ওয়েস্টেরিয়া ফুলের সমাহার। এই বাগানটি সর্বসাধারণের জন্য সবসময় নয়, শুধুমাত্র ওয়েস্টেরিয়া ফুলের মরশুমেই উন্মুক্ত করা হয়। Keukenhof, Netherlands. বিশ্বের বৃহত্তম ফুলবাগান নেদারল্যান্ডসের Keukenhof, গার্ডেন অফ ইউরোপ নামে খ্যাত এই বাগানটি আশি একর জমির উপর বিস্তৃত। প্রতি বছর প্রায় সত্তর লাখ টিউলিপ উৎপাদন করা হয় এই বাগান থেকে। অপরূপ সুন্দর এই বাগানটি প্রতি বছর মধ্য মার্চ থেকে মধ্য মে পর্যন্ত উন্মুক্ত থাকে পর্যটকদের জন্য। Salar de Uyuni, Bolivia. Salar de Uyuni পৃথিবীর সবচেয়ে বড় লবণাক্ত সমতল ভূমি। এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় আয়না। লবণের এই মাঠের আয়তন দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার। সমুদ্র থেকে এই স্থানের উচ্চতা এগারো হাজার নশো পঁচানব্বই ফুট। বিশাল এই লবণের মাঠটি বলিভিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখানে কয়েক মিটার লবণ পুরো হয়ে থাকে, যার মধ্যে বেশিরভাগ ক্রাস্ট লবণ। পৃথিবীর পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট ভাগ লিথিয়াম সালার ডি ইউনিতে রয়েছে। পরিষ্কার আকাশ, বিশাল শুভ্র এলাকা, প্রচুর ফ্ল্যামিঙ্গো পাখি এখানে পর্যটকদের আকর্ষণ করে। প্রতি বছর এই স্থানে কয়েক লাখ পর্যটক ঘুরতে আসে।
Mendenhall Ice Caves, Alaska. পৃথিবীর এমন কিছু স্থান আছে যা দেখলে স্বপ্ন বলে মনে হবে। এমনই একটি স্থান হলো মেন্ডেনহল আইস কেভস। যুক্তরাষ্ট্রের দক্ষিণ Alaska র জুনো শহর থেকে উনিশ কিলোমিটার দূরে মেন্ডেনহল উপত্যকার মেন্ডেনহল হিমবাহে অবস্থিত। একুশ কিলোমিটার দীর্ঘ এই হিমবাহে একটি আইস কেভস বা বরফের গুহা রয়েছে। উপত্যকার এক স্থানে দুই পাশের পাহাড়ের মাঝখানে গর্তে বরফে ভরে গেছে। তার মধ্যে দিয়ে পাহাড়ের উঁচু থেকে গড়িয়ে আসা পানির কারণে বরফের মাঝখান দিয়ে গুহা তৈরি হয়েছে। এই সৌন্দর্য শুধুমাত্র বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। Sagano Bamboo Forest, Japan. Bamboo forest বা বাঁশের বাগানটি Japan এর কিয়োটো অঞ্চলের আরাশিয়ামা জেলায় অবস্থিত। Sagano Bamboo Forest Japan এর অন্যতম আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্যের এক আকাঙ্ক্ষিত পর্যটন স্থান। এই বাঁশবাগানের সবচেয়ে মজার জিনিস হচ্ছে, যখন বাতাস বয়ে যায় তখন এক বাঁশের সাথে অন্য বাঁশের ধাক্কা লাগার ফলে অপূর্ব এক শব্দের পরিণত হয়। পর্যটকদের জন্য চব্বিশ ঘন্টায় খোলা থাকে এই বাঁশবাগানটি। বাঁশবাগানের মাঝখানে দিয়ে তৈরি শনের বেড়ার নিচে লাগানো হলুদ রঙের বাতি যখন রাতে জ্বলে ওঠে তখন মনে হয় যেন এটি শত মাইলের দীর্ঘ পথ হলে অনেক ভালো হতো। Comlar, France. ছোট্ট সুন্দর একটি গ্রাম হলো Comlar. পুরাতন রাস্তা, ছোট ছোট ঘর, সব মিলিয়ে রঙিন ছবির মতো সুন্দর একটি অঞ্চল। প্রাচীন পাথুরে ঘরগুলো আপনাকে নিয়ে যাবে অতীতের কল্পনায়। ছোট্ট গ্রাম, জনসংখ্যা কম, নিরিবিলি আবেশে মুগ্ধ হয়ে কাটিয়ে দিতে পারেন একটি ভ্যাকেশন এখানে। ফিফি দ্বীপপুঞ্জ, থাইল্যান্ড। ফিফি দ্বীপপুঞ্জ নান্দনিক সৌন্দর্যের জন্য অত্যন্ত সুপরিচিত। তাই প্রতি বছর অসংখ্য পর্যটক এই দ্বীপ ভ্রমণে আসেন। ভ্রমণকারীদের জন্য এই দ্বীপে রয়েছে ক্লিফ ডাইভিং, রক ক্লাইম্বিং এবং মাছ ধরার ব্যবস্থা। এছাড়াও ফিফি aisland এর মায়া উপসাগর এখানকার অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান হিসাবে পরিচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের List এ এই সুন্দর জায়গাগুলোর মধ্যে সবচেয়ে কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।